নমস্কার, এইবারের পুজোয় আপনাদের সৌন্দর্য ফুটে উঠুক কাইজো ফ্যামিলি স্যালনের সাথে। কাইজো ফ্যামিলি স্যালন আপনাদের জন্য নিয়ে এসছে পুজোর ধামাকাদার অফার। আমাদের এখানে জেন্টস প্যাকেজ শুরু হচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা থেকে, আর লেডিসদের প্যাকেজ শুরু হচ্ছে মাত্র সাতশো নিরানব্বই টাকা থেকে। চলো দেখে নিই এই প্যাকেজের মধ্যে এবার কি কি ইনক্লুড আছে। লেডিসদের প্যাকেজের মধ্যে থাকছে হেয়ার কাট আর হেয়ার স্পা মাত্র সাতশো নিরানব্বই টাকায়। জেন্টসদের প্যাকেজের মধ্যে থাকছে হেয়ার কাট, শেভিং আর ডিট্যান মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। এছাড়াও লেডিসদের স্মুথনিং স্টার্ট হচ্ছে মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকা থেকে। লেডিসদের এখানে হেয়ার ট্রিটমেন্ট যেমন হেয়ার বোটক্স আপনারা পেয়ে যাচ্ছেন এনি লেন্থ মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকায়। তাছাড়াও হেয়ার ন্যানোপ্লাস্টিয়া আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার নশো নিরানব্বই টাকায়। এবার তো ফেসিয়ালের অফারটা শুনতে হবে, তাহলে এবার চলো দেখে নিই আমাদের ফেসিয়ালে কি কি অফার চলছে। আমাদের এখানে ফেসিয়াল স্টার্ট হচ্ছে মাত্র ছশো নিরানব্বই টাকা থেকে। তাছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন হাইড্রা ফেসিয়াল মাত্র এক হাজার চারশো নিরানব্বই টাকা থেকে। আপনারা বিভিন্ন সার্ভিসের ওপর পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট অফ। এবার তো আপনাদের মনে হতেই পারে কাইজো ফ্যামিলি স্যালনটা কোথায়। কাইজো ফ্যামিলি স্যালন মশাটের ঠিকানা হচ্ছে মশাট হুগলি, মশাট ববিতা ভবন, তার নিচেই মিও আমোর, মিও আমোর-এর ঠিক পাশে। তাহলে আর দেরি কিসের, এই পুজোতে নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলতে অবশ্যই চলে আসুন মশাট কাইজো ফ্যামিলি স্যালনে। আমাদের এখানে একবার এসেই দেখুন, আশা করছি সার্ভিস খুবই ভালো লাগবে। বেস্ট প্রাইসে ভালো সার্ভিস পেতে গেলে অবশ্যই আসতে হবে কাইজো ফ্যামিলি স্যালনে। আমি অ্যাড্রেসটা আর একবার বলে দিই, যেটা আছে মশাট বাজার, সেখানেই আছে ববিতা ভবন, ববিতা ভবনের নিচে মিও আমোর, মিও আমোরের একদম ঠিক পাশে।
এবার পুজো জমে উঠুক।